দেখতে পাচ্ছেন আপনারা, এটা এখান থেকে হচ্ছে এসপ্রেসো পাউডার নিচ্ছি, কফি পাউডার, ঠিক আছে। এখানে কফি পাউডার নেওয়ার পরে এখানে আমি এটাকে প্রেশার দেবো। প্রেশার দেওয়ার পরে এরকম হবে। দেন এখানে আমি মেশিনে দিয়ে দেবো। মেশিনে দেওয়ার পরে এখান থেকে কফি বের হবে। আমি এখান থেকে কিছু কাপের মধ্যে কিছু সস নিব, সুইট সস আর একটু নিলাম। এখন আমি হচ্ছে এখানে পিছনের মধ্যে হচ্ছে একটু দুধ নেব, পরিমাণ মতো দুধ নিয়ে নিলাম দুশো গ্রাম। দেন হচ্ছে আমি এখানে এটাকে গরম করব। দুধটাকে আমি গরম করব। সিক্সটি ফাইভ গরম করলাম, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। তারপর হচ্ছে আমি এখান থেকে এসপ্রেসো নেব, এসপ্রেসোকে মিক্স করব। এখন হচ্ছে এখানে আমি একটু আর্ট তৈরি করব। এখানে আমি এটাকে শেষ করে দেব।